ডিপ ফ্রিজের মিউজিক লঞ্চ হয়ে গেল এবং ডিপ ফ্রিজ মানেই তো এখন আলোচনার কেন্দ্রে, জাতীয় পুরস্কার পেয়ে গেছে এবং আহ, মুক্তি পেতে চলেছে একুশে নভেম্বর। এবং ছবির অন্যতম চরিত্র অনুরাধা, অনু- অনুরাধা অনুরাধা মুখার্জি। অনুরাধা, তোমার ছবি মানে একটা আলাদা প্রত্যাশা থাকে। এবছর যে জাতীয় পুরস্কার, যে বাংলা ছবির যে দুটো ছবি লাস্ট পর্যন্ত গেছে, নিহারিকা এবং ডিপ ফ্রিজ, দুটোতেই অন্যতম চরিত্র তুমি। এটা তো একটা বড় প্রাপ্তি তোমার।
বিশাল প্রাপ্তি।
মানে প্রথমে আমি ডিপ ফ্রিজ প্রসঙ্গে আসছি। এই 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 যে যেটা গেছে দুটো কম্পিটিশন লাস্ট দুটোই তোমার ছবি।
আমি হ্যাঁ, আমি এটা পরে জানতে পেরেছি যে লাস্ট ফাইনাল যে রাউন্ড অব্দি যে সিনেমাগুলো গেছে তার মধ্যে আমার দুটো সিনেমা ছিল, সেটা হচ্ছে নিহারিকা এবং ডিপ ফ্রিজ। এটা আহ, একটা ক্ষেত্রে খুব ভালো অভিনতি অনু অনুভূতি, আর একটা ক্ষেত্রে বাজে, কারণ দুটো সিনেমাই কমপ্লিট করছে। মানে আহ, এটা আমি বায়াসড হতে তো পারবো না যে এটা ভালো এটা খারাপ, এটা যাওয়া উচিত ছিল এটা যাওয়া উচিত হয়নি। তো অভিনেত্রী হিসাবে এটা খুব একটা টাফ সিচুয়েশন টু চুজ, কিন্তু একটা ভালো অভিনয় অনুভূতি, কারণ ডিপ ফ্রিজ আলটিমেটলি পেয়েছে, আমার একটি সিনেমা পেয়েছে। এবং আহ, আমি বলছিলাম সকলকে এটাই কথা যে এই পালকটা কেউ কোনোদিন আমার কাছ থেকে নিতে পারবে না যে আমার সিনেমা জাতীয় পুরস্কার পেয়েছে। যতদিন সিনেমার সাথে যুক্ত থাকবো, যতদিন বাঁচবো, এইটা থাকবে আমার সাথে যুক্ত।
এই যে পালকের কথা যখন বললে, তুমি বরাবরই ভালো অভিনয় করো, আমরা প্রত্যেকেই জানি, যে কোনো চরিত্র চয়েস করো, প্রত্যেকেই প্রত্যেকটা চরিত্র একটার থেকে আরেকটা আলাদা এবং প্রত্যেকটা চরিত্রে দেবার মতো কিছু থাকে যেটাতে লোক আলোচনা করতে পারে আর কি। তবু একটা জায়গা থাকে না যে যতক্ষণ ওই পালক পালক যখন মা- মাথায় পড়ছে, এটা আলাদা প্রাপ্তি, যখন শুনলে সেই ফিলিংসটা কেমন ছিল যে জাতীয় পুরস্কার, এর থেকে তো বড় পুরস্কার আহ, তো আহ, সেই অর্থে হয় না আর কি।
না, দেশে তো হয় না।
হ্যাঁ, দেশে।
আমার ভারতবর্ষের সব থেকে বড় পুরস্কার হচ্ছে জাতীয় পুরস্কার, এবং আহ, বাংলা সিনেমায় এই বছর যে সিনেমাটি পেয়েছে সেটা আমাদের সিনেমা ডিপ ফ্রিজ। অদ্ভুত একটা অনুভূতি, কারণ আহ, আমি যে অনেক সিনেমা করেছি তা নয়, কিন্তু যে সিনেমাগুলি করেছি তার মধ্যে আমি ফরচুনের যে ডিরেক্টররা মনে করেছেন, এই ক্রেডিটটা আমি ডিরেক্টরকে দেবো, যে মনে করেছেন যে আমি এই চরিত্রটি করতে পারি, এই বিশ্বাস, এই আহ, মানে ধৈর্যটা দেখিয়েছেন আমার উপরে। তো আমি এই ক্রেডিটটা অনেকটা অর্জুন দাকেও দেবো যে রঞ্জা এখনো আসেনি সামনে তোমাদের, রঞ্জা সামনে আসলে বুঝতে পারবে। এখনো তো লুকটা জাস্ট একটা মিউজিক ভিডিও দেখানো হলো, ভীষণ অন্যরকম যে তুমি কথাটা বললে একটা চরিত্র থেকে একটা চরিত্র, এইরকম চরিত্রটা আমি করিও নি, এরকম লুকেও তোমরা আমাকে কোনোদিন দেখো না। তো আহ, খুব ভাল লাগছে, কারণ আহ, আমি সবসময় চেষ্টা করি একজন অভিনেতা হিসাবে যে আমি যাতে বোর না হয়ে যাই, মানে একই ধরনের চরিত্রগুলো দেখতে দর্শকেরও একটা বোর্ডম হয় একজন অভিনেতাকে দেখতে দেখতে, যে আরে এটাতেও তো এটা করছিল, এটাতেও এটা করছিল, সেটা যাতে না হয় ওইটা একটা ভাঙার চেষ্টা আমি প্রত্যেকবার করি। কতটা করতে পেরেছি রঞ্জার সাথে, চরিত্রটার সাথে, সেটা তো তোমরা দেখলে বলবে, তবে চেষ্টাটা করছি।
চরিত্রটা সম্পর্কে বলা যাবে যেটা একুশে নভেম্বর আসছে? না না, এখনো বারণ আছে নাকি? ওটা একুশে নভেম্বরের জন্যই অপেক্ষা করতে হবে আর কি।
একুশে নভেম্বর না, তারা কিন্তু ট্রেলারটা লঞ্চ, হ্যাঁ ট্রেলারটা একটু দেখতে পাবে।
তবে তবে এটা এটা কোনো আর একটা সম্পর্কের গল্প বলছি আর কি,
সম্পর্কে শীতলতার গল্প, শীতলতার গল্প।
সম্পর্কের শীতলতা, এবং সেই শীতলতাটা খুবই শীতল আর কি। এবং
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ডিপ ফ্রিজ আমি বলবো খুব রেলিভেন্ট একটা সিনেমা, কারণ এই মুহূর্তে আমরা চতুর্দিকে যা দেখি সেখানে সম্পর্ক টিকিয়ে রাখাটাও একটা যুদ্ধ। তো ডিপ ফ্রিজ এই মানুষদের সম্পর্ক টিকিয়ে রাখার একটা যুদ্ধ, যেখানে অনেক সম্পর্ক শীতল এসেছে। মানে আমাকে বলছে, অনেকে ভাবে ডিপ ফ্রিজ অ্যাকশন সিনেমা, এরকম অনেকে জিজ্ঞাসা করেছে। তো ডিপ ফ্রিজ খুব বাংলা একটা কথা, দেখবে আমরা ছোটবেলা থেকেই ডিপ ফ্রিজে সবজি রাখা আছে বা মাছ রাখা আছে, তো কেন ওটা টাটকা থাকে? বা সম্পর্ক ডিপ ফ্রিজে থাকলে সহজ টাটকা থাকে না শীতল হয়ে যায়, সেটা তো এখন মানুষ দেখলে বুঝতে পারবে।
এবং এটা থাকে যে জাতীয় পুরস্কার প্রাপ, ওটা তাকে পালক যোগ হলো, কিন্তু জাতীয় পুরস্কার পাওয়া যখন হয়ে যাচ্ছে আর কি, তারপরে মানুষের প্রত্যাশাটা অনেকটা বেড়ে যাচ্ছে। সেই প্রত্যাশা প্রত্যাশাটা দর্শকদের কতটা পূরণ করতে পারবে ডিপ ফ্রিজ, মানে আমি ক্রিটিক্সের দিক থেকে নয়, যেটা বলছি একদম কমার্শিয়ালি যে দিক থেকে বা যে একদম সাধারণ মানুষ তার কাছে কতটা রিলেভেন্ট ছবিটা তোমার মনে হয়?
হ্যাঁ, একদম সাধারণ মানুষদেরই গল্প। আমরা এরকম কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু মেসেজ দেওয়ার চেষ্টাও করছি না সিনেমার মাধ্যমে।
আচ্ছা,
আমার মনে হয় ডিপ ফ্রিজ জাতীয় পুরস্কার পেয়েছে কারণ এই সাধারণ মানুষজন যুক্ত হতে পারবে এইটা ভেবেই হয়তো জুরিরা দিয়েছেন। কারণ আমরা এমন কিছু গল্প বলিনি যেটা হয়তো এলিয়েন গল্প, মানে যেটা দেখা যায় না, আমরা রিলেট করতে পারবো না। ডিপ ফ্রিজ খুব আমার মতো তোমার মতন গল্প, যেখানে আমাদের জীবনে যা হয়ে থাকে, তোমার জীবনে যা হয়ে থাকে, এরকম চরিত্রগুলোকে নিয়ে গল্প। তো আমার মনে হয় দর্শকরা বুঝতে পারবেন। তবে হ্যাঁ, একটা যুদ্ধ যেটা রিলিজের পর হয় সেটা হচ্ছে হল পাওয়ার যুদ্ধ, টিকিয়ে রাখার যুদ্ধ। সেই যুদ্ধটা যদি আমরা জিতে দিতে পারি তাহলে মানে আমার মনে হয় ডিপ ফ্রিজ দর্শকদের কাছে ভালো লাগবে।
তুমি যে, আমি আগেই বললাম তুমি যে কটা চরিত্র করো সেগুলো একদম আলোচনার কেন্দ্রে থাকে। তোমার পরবর্তী ছবি the academy of fine arts, এটা খুব শীঘ্রই খুব শীঘ্রই হ্যাঁ চোদ্দ তারিখে রিলিজ হবে আর কি।
একাডেমি চলছে চোদ্দ তারিখে।
এই চয়েসটা তোমার যে, এটা কি তুমি একদম জেনে বুঝে করো যে নাকি না তোমার কাছে আসে চরিত্রটা কপাল?
এটা আমার কপাল, এটা নিয়ে আমি জন্মেছি বোধ হয় যে আহ, আমার কাছে এটা অনেকে জিজ্ঞাসা করে, তুমি তো একদম আলাদা, খুব হাসি খুশি, তোমার কাছে চরিত্রগুলো আসে এরকম যে খুব টাফ চরিত্র আসে।
খুব টাফ চরিত্র ইনফ্যাক্ট।
তো আমার মনে হয় যে আহ, দেখো আমি না নিজেকেও অ্যাজ আ হিউম্যান অলসো আমি অনেকটা ডিসকভার করেছি এই চরিত্রগুলো করতে করতে, কারণ আমার ভেতরে যে লেয়ার্স আছে বা আমি চরিত্রটা যে করতে পারি, দেখো কেউ তো এত কনফিডেন্স নিয়ে অ্যাক্টর হয় না কখনো। মানে আমি যখন সোয়েটার করেছিলাম আমি তখন ভাবিনি যে আমি ডিপ ফ্রিজে কি করবো বা নিহারিকাতে কি করবো বা একাডেমি অফ ফাইন আর্টসে কি করবো। আমি যখন পড়ে আমি না খুব ভাবি না জানো তো, মানে আমি এটা করে ফেলেছি বা আমি এই চরিত্রটা, আমি যখন নিহারিকা করেছি আমি তখন দু বছর ধরে দীপাকে ক্যারি করেছি।
আমি যখন ডিপ ফ্রিজও করেছি তখন আমি রঞ্জাটাকে ভালোবেসেছি। আমি যখন যে চরিত্রটা করি আমি খুব ভালোবেসে করি, এর বাইরে আমি কিছু করি। তো আমার মনে হয় সেটাই হয়তো ডিরেক্টর বা দর্শকদের ভালো লাগে এবং তার পরবর্তীকালে সেভাবে আমি চরিত্র পাই।
আবার এই মানুষটা যখন টেলিভিশন করছে তখন টেলিভিশনের চরিত্র হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 তুই আমার হিরো চলছে এবং সেটা একদম সম্পূর্ণ আলাদা একটা প্ল্যাটফর্ম, সেখানে অভিনয়ের প্যাটার্নটা সম্পূর্ণভাবে আলাদা।
টেলিভিশন চলছে কোথায় তোমার এখন? তুই আমার হিরো। হুম।
এবার সব থেকে যেটা সমস্যার জায়গা হয় সেটা আমি খুব মানে আমি তো তো মহান কিছু নই, আমি করতে করতে শিখেছি, তো আমি কোনো ফিল্ম স্কুল থেকেও না। তো আমি যেটা দেখি যেটা ডিফিকাল্ট হয়, ধরো একটা টেন্ডেন্সি হয়, যেমন ধরো টেলিভিশন করতে করতে আমি ইন্দু করেছি, ইন্দু শুটিং চলছিল ওয়েব সিরিজ একটা না, তুমি যদি চব্বিশ ঘন্টা একটা প্যাটার্নে অভিনয় করো সেই প্যাটার্নটা ফলো করার একটা টেন্ডেন্সি চলে আসে তোমার, সেটা যে কোনো কারোর ক্ষেত্রে হয়তো হতে পারে।
ওয়েব সিরিজ।
তো ওইটা ভাঙা ইন্দুতে গিয়ে আহ ওই যেমন আমি চরিত্রটা করেছি যেটা, আহ সেটা একদম অন্যরকম, যেটা আমি কাকুই যে চরিত্রটা করি যে সেটার থেকে আলাদা। হঠাৎ করে নিজে চলে আসলে আমার মনে হয় এই এটা আমি টেলিভিশনের মতন কথা বলছি, সেই মুহূর্তে চুপ করে গিয়ে আবার একটা ডেক দেওয়া, ওইটা মনে হয় অ্যাক্টরের একটা নিজস্ব সত্তা থেকে আসা উচিত, মানে নাহলে খুব রেপিটেটিভ হয়ে যাবে।
এই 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 নিজেকে কিভাবে করো যখন ইন্দু করছো একটা ওয়েব সিরিজ, আবার যখন টেলিভিশন তুই আমার হিরো করছো তখন একটা আলাদা চরিত্র, এবং সেটা প্রতি প্রতিদিন একই চরিত্র করতে হচ্ছে। আবার ধরো আহ, নিহারিকার মতো চরিত্র সেখানে করতে হচ্ছে, আবার ডিপ ফ্রিজের মতো, আবার একাডেমি অফ ফাইন আর্টস এর মতো একটা মানে দুর্ধর্ষ একটা চরিত্র। নিজেকে কিভাবে ওই যে চেঞ্জ চেঞ্জ মানে মুহূর্তে মুহূর্তে চেঞ্জটা কিভাবে করো? এমনি এমনি থিয়েটার কি করেছো কখনো?
আমি থিয়েটার করেছি, থিয়েটার আমাকে অনেক শিখিয়েছে। আমি বেসিক্যালি কলকাতাতে করিনি, আমি আহ বিনোদ রাওয়াত যিনি অ্যাক্টিং কোচ বম্বেতে, ওনার ওয়ার্কশপ একটা করেছিলাম।
কিন্তু তুমি মুম্বাইতেও কাজ করেছো।
আমি পাঁচ বছর বম্বেতে আমি থিয়েটার করেছি, হিন্দি থিয়েটার করেছি। আমি তো নাগপালের যিনি পিয়া বেহরুপিয়া বা ইংলিশ হিন্দি মিডিয়াম যিনি লিখেছেন, তো আমার মনে হয় ওইটা অনেকটা আমাকে ভাঙতে বা ওই মুহূর্তে মুহূর্তে ভাবতে সহযোগিতা করেছে। তবুও বলবো থিয়েটারের অভিনয় এবং স্ক্রিন বা টেলিভিশনের অভিনয়টা অনেকটাই আলাদা। আমার মনে হয় থিয়েটার অনেকটা আমাদের রিহার্সাল করে অভিনয় করাটা অনেক বেশি সহজলভ্য। আমি বলছি না যে মানে ইজিয়েস্ট প্রসেস, বাট আমরা ওই মানে একটা ওয়ার্কশপ করার বা একটা প্র্যাকটিসের মধ্যে যাওয়ার সময় পাই, কিন্তু টেলিভিশন আর থিয়েটার মানে সিনেমায় সেটা পাই না। কিন্তু ওই প্রসেসটা খুব ইম্পর্টেন্ট একজন অ্যাক্টরের কাছে, কারণ সেই মুহূর্তে তুমি যে ভাঙবে, যে এত লোক বসে আছে, মানে ধরো আমি যখন পৃথ্বী থিয়েটারে অভিনয় করেছি আমার হাত পা কেঁপেছিল প্রথম যখন স্টেজ শো করতে গিয়েছিলাম, কারণ এক আমার ভয় কাজ করছিল এতগুলো লোকেশন, পৃথ্বী থিয়েটার যেখানে রাজ কাপুর অভিনয় করেছেন সে সেখানে গিয়ে আমি পারফর্ম করছি, এতগুলো লোক আর অডিয়েন্স আমাকে স্ক্রিনে দেখবেন, অডিয়েন্স এইখানে বসে আছে। তো ওই এক্সপিরিয়েন্স গুলো কোথাও গিয়ে মনে হয় আমার পরবর্তীকালে কাজ করতে সুবিধা দিয়েছে আমাকে।
তুমি তো মুম্বাইয়ে কাজ করেছো, কন্নড়ে কাজ করেছো, মানে সব ক্ষেত্রেই তুমি মানে মারাঠিও করেছো আর কি।
আমি মারাঠিও করেছি।
আহ, এখন কি মুম্বাই যাওয়ার কোনো প্ল্যান আছে নাকি না এই মুহূর্তে বাংলাতেই ভালো আছো?
আম, কলকাতায় না আমার এখন দম নেওয়ার সময় নেই, আমি এখন অন্য ভাষার দিকে কনসেন্ট্রেট করতে পারছি না। তবে হ্যাঁ, ইচ্ছা তো আছেই, আমি খুব ভাষা শিখতে পছন্দ করি। আমার প্রথম সিনেমাই মারাঠি ছিল, তো ওই অ্যাক্টর হিসাবে প্রথমেই না আমাকে সমুদ্রে ফেলে দিয়েছে, তো সমুদ্র থেকে তারপর আমি আস্তে আস্তে বড় হয়েছি এইদিকে। তো ওই জায়গাটায় যাওয়ার আবার ইচ্ছা আছে, অন্যান্য ভাষা শেখার এবং অন্যান্য আহ, মানে ল্যাঙ্গুয়েজে সিনেমা করার। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে করার সময়টা নেই, যে পেশেন্সটা দিতে হবে সেটা নেই এই মুহূর্তে, তবে ক- করবো অবশ্যই।
অনুরাধার প্রত্যেকটা চরিত্র, মানে যে চরিত্র অভিনয় করেছে স্ট্রং চরিত্র, কিন্তু কখনো কি মনে হয় যে হার্ডকোর কমার্শিয়াল ছবি, মানে যেটাতে দেবার কিছু থাকে না, কিন্তু বেশ একটা বেশ বাবলি বা সাবলি, এই, এই চরিত্র করতে কি কখনো ইচ্ছা হয় নাকি না এমন চরিত্র করবো যেটা মানুষের মনে থাকবে?
আমি না তো কোয়েলি একটা আহ, খুব সুন্দর একটা ইন্টারভিউ দিয়েছে রিসেন্টলি, যেটা আমার খুব ভালো লেগেছে, যে এখান আমি কি চরিত্র করব সেটা আমি তো ভাবতে পারি না, আমি তো ডিরেক্টর নই, ডিরেক্টরকে ভাবতে হবে। তো এখানে ডিরেক্টরদের না খুব ডিস্টিংগুইশ ভাবে আলাদা করে দেওয়া হয় যে ইনি কমার্শিয়াল ছবির ডিরেক্টর, ইনি এই ধরনের সিনেমার ডিরেক্টর। সেটা যদি কোথাও মার্জ হয়ে যায় তাহলে মানে অভিনেতারাও মার্জ হতে পারবেন। যে ও কোয়েলি কথা বলছে, আলিয়া ভাট তো উড়তা পাঞ্জাবও করে, Alia Bhatt student of the ইয়ারও করে, তখন তো কেউ বলেন না।
একদম তাই।
তাহলে কোয়েলি যদি কমার্শিয়াল ছবি করে এখন তো স্বার্থপর বলেন, which is a huge hit, তাহলে উনি পারেন, উনি করেছেন।
hmm hmm hmm.
তাহলে আমরাও যখন এই ধরনের সিনেমা করি, আমাদেরকে যদি মনে হয় যে কমার্শিয়াল সিনেমা নিতে পারবো, তাহলে আমরা করতে পারবো।
এটা ডিরেক্টরদের ভাবতে হবে, প্রডিউসারদের ভাবতে হবে আর কি।
এটা
আর দম নেওয়ার সময় নেই যখন বললে আর কি কি প্রজেক্ট আসছে, যদিও এই, এই মুহূর্তে তুমি যা প্রজেক্ট করছো সেগুলো না হাঁপিয়ে যাওয়ার কথা।
আমার একাডেমি অফ ফাইন আর্টস release করছে, ডিপ ফ্রিজ রিলিজ করছে, আমি একটা সিরিজ করলাম, আহ, করবো আর কি, আহ, যদিও সেটা এখন বাংলায় না, ওটা হিন্দিতে করার কথা। আর একটি সিনেমার কাজ শেষ করলাম, কফি হাউসের আড্ডা বলে, যেটা এই টেলিভিশন করতে করতে আমার মনে হয় আমি সেভেন্টি টু আওয়ার্স জেগেছিলাম, বাহাত্তর ঘন্টা জেগে আমি আহ, রাত্রিবেলা সিনেমা করতাম, সকালবেলা এসে টেলিভিশন করতাম। ওটা রিসেন্টলি শেষ হয়েছে, তো ওই সিনেমার কাজ শেষ হলো, আর একটা সিরিজের কাজ চলবে। তো এই আর কি, এই আপাতত আমার শিডিউল।
এখন কি মনে হয় ব্যারাকপুরের সেই মেয়েটার সাকসেস নিজের দিক থেকে কোনো মনে হয় যে কলকাতা টু বোম্বাই সব ঘুরে এসে এখন আমি সাকসেস, বা আহ, ব্যারাকপুর থেকে আসাটা আমার সাকসেস?
সাকসেস কিনা জানি না, তবে সাকসেসের তো কোনো অ্যাকচুয়ালি ডেফিনেশন লিমিটেশন হয় না।
হ্যাঁ, লিমিটেশন হয় না, একদমই তাই,
আহ, কিন্তু হ্যাঁ, বাড়ির লোকেদের এখন খুব ভালো লাগে। আমার আহ, জেঠিরা বলে, আমার কাকুরা বলে, কাকু টেলিভিশন খুলে বসে যায় যে আহ, কাকুই দেখতে পাবো, তুই আমার এটা দেখতে পাবো। আমার মনে হয় সেটা খুব ভালো লাগে যে আহ, তারা মজা পাচ্ছে।
একদমই তাই অনুরাধা। আহ, এবং তোমার প্রত্যেকটা কাজে আমরাও খুব আহ, আপ্লুত হই, এবং তুমি সবথেকে বড়, তুমি ভালো মানুষ, একটা আর্টিস্টের সব থেকে যে বড় গুণ। আর এরকমই থেকেও আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা। তোমার তো অনেক কাজ আসবে এবং আমরা পরবর্তীতে আড্ডা দেবো। আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Thank you so much.